নমস্কার শ্রোতা মণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিন। আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবেন। মনোযোগ সহকারে শুনবেন আর পাশে থাকবেন, স্কিপ করবেন না। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, প্রথম ভাগ। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরৃতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমতততং ভুবি গিনন্তি যে ভুরিদা জনা। শ্রীমদ্ ভগবত গোপী গীতা, চতুর্থ পরিচ্ছেদ, পেজ নাম্বার হচ্ছে 250। সাধনের প্রয়োজন, ঈশ্বরই একমাত্র ভক্তিই সাধ। কেবল শুনলে কি হবে, কিছু করো। সিদ্ধি সিদ্ধি মুখে বললে কি হবে, তাতে কি নেশা হয়? সিদ্ধি বেটে গায়ে মাখলেও নেশা হয় না, কিছু খেতে হয়। কোনটা 41 নম্বর সুতা, কোনটা 40 নম্বর সুতোর ব্যবসা না করলে এসব কি বলা যায়? যাদের সুতার ব্যবসা আছে তাদের পক্ষে অমুক নম্বরের সুতা দেওয়া কিছু শক্ত নয়। তাই বলি, কিছু সাধন করো, তখন স্থূল সূক্ষ্ম কারণ মহাকারণ কাকে বলে সব বুঝতে পারবে। যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, তার পাদপদ্মে একমাত্র ভক্তিই প্রার্থনা করবে। অহল্যার শাপ মোচনের পর শ্রী রামচন্দ্র তাকে বললেন, তুমি আমার কাছ থেকে বর লও। অহল্যা বললেন, রাম যদি বর দেবে তবে এই বর দাও, আমার যদি শুকুরজনিতেও জন্ম হয় তাতেও ক্ষতি নাই, কিন্তু হে রাম, যেন তোমার পাদপদ্মে আমার মন থাকে। আমি মার কাছে একমাত্র ভক্তিই চেয়েছিলাম। মার পাদপদ্মে ফুল দিয়ে হাত জোড় করে বলেছিলাম, মা, এই লাও তোমার অজ্ঞান, এই লাও তোমার জ্ঞান, আমায় শুদ্ধ বুদ্ধি দাও। এই লও তোমার শুচি, এই লও তোমার অশুচি, আমায় শুদ্ধ ভক্তি দাও। এই লও তোমার পাপ, এই লও তোমার পুণ্য, আমায় শুদ্ধ ভক্তি দাও। এই লও তোমার ভালো, এই লও তোমার মন্দ, আমায় শুদ্ধ ভক্তি দাও। এই লও তোমার ধর্ম, এই লও তোমার অধর্ম, আমায় শুদ্ধ ভক্তি দাও। ধর্ম কি না দানাদি কর্ম? ধর্ম নিলেই অধর্ম লতে হবে, পুণ্য নিলেই পাপ লতে হবে, জ্ঞান নিলেই অজ্ঞান লতে হবে, শুচি নিলে অশুচি লতে হবে। যেমন যার আলো বোধ আছে তার অন্ধকারও বোধ আছে, যার এক বোধ আছে তার অনেক বোধও আছে, যার ভালো বোধ আছে তার মন্দ বোধও আছে।
যদি কারো শূকরের মাংস খেয়ে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি থাকে, সে পুরুষ ধন্য। আর হব্বিষ্যি খেয়ে যদি সংসারে আসক্তি থাকে ডাক্তার, তবে সে অধম। এখন একটি কথা বলি, বুদ্ধ শূকর মাংস খেয়েছিল। শূকর মাংস খাওয়ার পর কলিক অর্থাৎ পেটে শূল বেদনা হওয়া এ ব্যারাম জন্য বুদ্ধ আফিং খেত। নির্বাণ টির্বাণ কি জানো? আফিং খেয়ে বুদ্ধ হয়ে থাকতো, বাহ্যজ্ঞান থাকতো না, তাই নির্বাণ। বুদ্ধদেবের নির্বাণ সম্বন্ধে এই ব্যাখ্যা শুনিয়া সকলে হাসিতে লাগিলেন। আবার কথাবার্তা চলিতে লাগিল। পঞ্চম পরিচ্ছেদ, গৃহস্থ ও নিষ্কাম কর্ম। শ্রীরামকৃষ্ণ শ্যাম বসুর প্রতি, সংসার ধর্ম তাতে দোষ নেই, কিন্তু ঈশ্বরের পাদপদ্মে মন রেখে কামনা শূন্য হয়ে কাজকর্ম করবে। এই দেখো না, যদি কার পিঠে একটা ফোঁড়া হয়, সে যেমন সকলের সঙ্গে কথাবার্তা কয়, হয়তো কাজ ও কর্ম করে, কিন্তু যেমন ফোঁড়ার দিকে মন পড়ে থাকে সেইরূপ। সংসারে নষ্ট মেয়ের মতো থাকবে, মন উপপতির দিকে, কিন্তু সে সংসারের সব কাজ করে। ডাক্তারের প্রতি, বুঝেছ? ডাক্তার, ও ভাব যদি না থাকে বুঝবো কেমন করে? শ্যাম বসু, কিছু বোঝা বই কি? সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, আর ওই ব্যবসা অনেক দিন ধরে করছেন, কি বলো? সকলের হাস্য। শ্যাম বসু, মহাশয়, থিয়াসফি কীরকম বলেন? শ্রীরামকৃষ্ণ, মোট কথা এই, যারা শিষ্য করে বেড়ায় তারা হালকা থাকার লোক, আর যারা সিদ্ধায় অর্থাৎ নানা রকম শক্তি চায় তারাও হালকা থাক। যেমন গঙ্গা হেঁটে পার হয়ে যাব এই শক্তি। অন্য দেশে একজন কি কথা বলছে তাই বলতে পারো, এই এক শক্তি। ঈশ্বরে শুদ্ধ ভক্তি হওয়া এই সব লোকের ভারী কঠিন। শ্যাম বসু, কিন্তু তারা হিন্দু ধর্মের পুণ্য স্থাপিত করবার চেষ্টা করছে। শ্রীরামকৃষ্ণ, আমি তাদের বিষয়ে ভালো জানি না। শ্যাম বসু, মরবার পর জীবাত্মা কোথায় যায়? চন্দ্রলোকে, নক্ষত্রলোকে ইত্যাদি, এইসব থিওসফিতে জানা যায়। শ্রীরামকৃষ্ণ, তা হবে। আমার ভাব কি রকম জানো? হনুমানকে একজন জিজ্ঞাসা করেছিল, আজ কি তিথি? হনুমান বললে, আমি বার, তিথি, নক্ষত্র এসব কিছু জানি না, কেবল এক রাম চিন্তা করি। আমার ঠিক এই ভাব। শ্যাম বসু, তারা বলে মহাত্মা সব আছেন, আপনার কি বিশ্বাস? শ্রীরামকৃষ্ণ, আমার কথা বিশ্বাস করেন তো আছে।
এসব কথা এখন থাক, আমার অসুখটা কমলে তুমি আসবে, যাতে তোমরা শান্তি হয়। যদি আমার বিশ্বাস করো উপায় হয়ে যাবে। দেখছো তো আমি টাকা লই নাই, কাপড় লই না, এখানে পেলা দিতে হয় না, তাই অনেকে আসে। সকলের হাস্য। ডাক্তারের প্রতি, তোমাকে এই বলা রোগ করো না, ওসব তো অনেক করলে, টাকা, মান, লেকচার, এখন মনটা দিন কতক ঈশ্বরেতে দাও। আর এখন মাঝে মাঝে আসবে, ঈশ্বরের কথা শুনলে উদ্দীপন হবে। কিয়ৎকাল পরে ডাক্তার বিদায় লইতে গাত্রোত্থান করিলেন। এমন সময় শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষ আসিলেন ও ঠাকুরের চরণধূলি লইয়া উপবিষ্ট হইলেন। ডাক্তার তাহাকে দেখিয়া আনন্দিত হইলেন ও আবার আসন গ্রহণ করিলেন। ডাক্তার, আমি থাকতে উনি আসবেন না? যাই চলে যাব যাব হয়েছি, অমনি এসে উপস্থিত। সকলের হাস্য। গিরিশের সঙ্গে ডাক্তার বিজ্ঞান সভার কথা হইতে লাগিল। শ্রীরামকৃষ্ণ, আমায় একদিন সেখানে লইয়ে যাবে? ডাক্তার, তুমি সেখানে গেলে অজ্ঞান হয়ে যাবে, ঈশ্বরের আশ্চর্য কাণ্ড সব দেখে। শ্রীরামকৃষ্ণ, বটে। আজ এই পর্যন্ত থাক। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনারা আবার কথামৃত পাঠ শুনতে চান, তাহলে আমার ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।